Bangladesh Pakistan test match draw. Bangladesh ও পাকিস্তান জাতীয় দলের সিরিজ শুরু হওয়ার আগেই দুই দেশের এ দল আনুষ্ঠানিকভাবে টেস্ট সিরিজের মুখোমুখি হয়েছে। চার দিনের প্রথম টেস্টে স্বাগতিকদের দাপট থাকলেও শেষ হয়ে শেষে হয়েছে ড্র। প্রথম ইনিংসে বাংলাদেশ এ দলের ব্যাটিং ব্যর্থতার পর পাকিস্তান শাহিন লিড দেয় দুইশো পাঁচচল্লিশ রানের। মাঝে বৃষ্টিতে তৃতীয় দিনের খেলা ভেস্তে যায়। চতুর্থ দিনে খেলতে নেমে মুশফিকুর রহিমরা একশো তেপ্পান্ন রান তুলতেই সময় শেষ হয়ে যাওয়া ম্যাচটি নিষ্পত্তি হয়েছে ড্রতে। অবশ্য আজ শেষ দিনের খেলায় শেষ হয়েছে একটু আগে ভাগেই। আলোক স্বল্পতার কারণে শেষ হওয়া ম্যাচ আজ খেলা হয় মাত্র উনচল্লিশ পয়েন্ট দুই ওভারে। ওই সময়ে পাঁচ উইকেট হারিয়ে বাংলাদেশ এ দল একশো তেপ্পান্ন রান তুলতে সক্ষম হয়। যদিও লেয়ার অর্ডার অপরের দিকে নামানো ব্যাটিংয়ের জন্য নামেনি মুশফিক মুশফিক মাহমুদুল্লাহ হাসান জয়ের মতো ব্যাটাররাও। সফরকারীদের হয়ে একদিন সর্বোচ্চ পঞ্চান্ন রান করেছেন স্পিনার নাইম হাসান, ওপেনার জাকির হাসান করেছেন তেত্রিশ রান। এছাড়া আর কেউ বলার মতো অঙ্ক পৌঁছাতে পারেনি। প্রথম ইনিংসে কেবল উল্লেখযোগ্য পঁয়ষট্টি রান করা জয় এই ইনিংসে ব্যাটিংয়েই নামেনি। আগের ইনিংসের মতো এবারও ব্যর্থতার পরিচয় দিয়েছেন মুমিনুল হক, এনামুল হক বিজয় ও শাহাদাত হোসেন দীপুর মতো জাতীয় দলে থাকা ক্রিকেটাররা। তবুও শেষ অবধি টেস্ট ম্যাচটি ড্রতে পরিণত হয়।
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।